নমস্কার, আজকে আমি আপনাদেরকে কলিওলা প্লাজো দেখাবো। এই প্লাজোর জন্য কাপড় নিতে হবে আমার 2.5 গজ, লম্বা 40 ইঞ্চি হবে। 40 ইঞ্চি প্লাজোর জন্য 2.5 গজ কাপড় নিতে হয়। কাপড়টি সুন্দরভাবে বিছিয়ে কোনো জায়গায় যেন কুচ না থাকে, ভাঁজ না থাকে, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। সমান করে বিছিয়ে নিলে কাপড়টা কাটতে সুবিধা হবে, দেখতেও সুন্দর হবে, কোনো ভাঁজ থাকবে না। নিচের কাপড়টা সমান করে কেটে আমরা নেব। কাপড়টা আমরা সমান করে কেটে নিচ্ছি যাতে সমান দুটা পার্ট সমান হয়। বেশি কাপড়গুলো আমরা কেটে নিচ্ছি। আপনারা যখন কাজ করবেন তখন খেয়াল রাখবেন কাপড়ে যাতে কোনো বাঁশ না থাকে। বাঁশ থাকলে পাটটাগুলো সমান হবে না। প্লাজোটার লম্বা হবে 40 ইঞ্চি, আমরা 2 ইঞ্চি বেশি নেব রাবার ঘরের জন্য, আর 1 ইঞ্চি বেশি নেব নিচে হ্যাম ভাঙার জন্য। মোট 3 ইঞ্চি কাপড় আমরা বেশি নেব। রাবার ঘরের জন্য 2 ইঞ্চি কাপড় এখন আমি মার্জিন টানছি। মার্জিন টানার সময় খেয়াল রাখতে হবে যেন মার্জিনটা সোজা হয়। 2 ইঞ্চি রাবার ঘরের জন্য টানার পর আরেকটি দাগ টানতে হবে সেলাইয়ের জন্য। এখন আমি হাই নিচ্ছি 17 ইঞ্চি। কাপড়টি আমি সমান করে কেটে নিচ্ছি। আর কলির জন্য আমি উপরে যে বেস্তি কাপড়টা ছিল ওটা কলির জন্য ব্যবহার করছি, হাইয়ের সাথে সংযোগ করছি কলি। যারা মোটা মানুষ তাদের প্রত্যেকেরই হাইয়ের সাথে কলি সংযোগ করতে হয়। আর পায়জামার নিচের গিয়ারটা কাস্টমার পছন্দ অনুযায়ী নিতে হয়। আমার এই গিয়ারটা হবে 2 বাজে 24 ইঞ্চি, আর 1 ইঞ্চি বেশি নেব, মোট 13 ইঞ্চি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নিয়েছি। এবার আমি মার্জিন টানব।
হ্যাঁ, নিচে হেমের জন্য মার্জিন। আমি হাই কাটার জন্য মার্জিন করলাম। এবার আমি প্লাজোটা কেটে নেব। দাগ বরাবর কেটে নিলাম।